আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা ভাইয়ারা, আমার প্রিয় বন্ধুরা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদেরকে এসব ডাটার রেসিপি দিব। ডাটা কি কি দিয়ে খাই, তিন তিন আইটেমের ডাটা আমি কিভাবে খাই, কি কি দিয়ে রান্না করি, সাথেই থাকুন আর ফলো করুন আমার পেজটা, আমার চ্যানেলটা দেখুন। তো আমি তেল গরম হয়ে গিয়েছে, এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। এটা ডাটা আমি কি কি দিয়ে খাই, কেমন করে রান্না করি দেখতে পারবেন। তো বেরেস্তা প্রায় হয়ে গিয়েছে, এখানে পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়ন দিলে এই সবজিটাতে একটু খেতে ভালো লাগে। তো এখন আমি মশলা, সব মশলা একসঙ্গে মিক্সড করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। কাজের মেয়েটা আজকে তিন চার দিন ধরে আসেনি, তো কাজ করতে একটু কষ্টই হচ্ছে। রান্না ও আমাকে হেল্প করে, ও একটু বেড়াতে গিয়েছে, তো মাঝে মধ্যে তো বেড়াতে যেতে দিতে হয়। আমাদের যেমন বেড়াতে ঘুরতে ভালো লাগে, ওদেরও তো একটা সময় দিতে হবে। তো সাথেই থাকুন আর আমার রান্নাগুলো দেখুন। আমি নর্মালভাবে ঘরোয়াভাবে যেভাবে খাই সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। তো বন্ধুরা সবাই আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। আর এই যে আমি ডাটা দিয়ে দিলাম, আমার ছাদ বাগানের মিষ্টি ডাটা। এই ডাটাটা খেতে অনেক মজা, অনেক। এটা ডাটার চচ্চড়ি করছি। তো এখানে সরিষা বাটা দিয়েছি, জিরা বাটা দিয়েছি, আদা রসুন গরম মশলা সব দিয়েছি। চচ্চড়ির মধ্যে এটা দিতে হয়। তো কষানো হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিলাম। এ সিদ্ধ হতে একটু সময় লাগবে, কারণ চচ্চড়িটা সিদ্ধ না হলে তো ভালো লাগবে না। আর এই ডাটাটা দেখতে শক্ত মনে হয়, এত সফট আর খেতে খুব মজা। একটু ঝাল ঝাল করবেন। হয়ে গিয়েছে আমার ডাটার চচ্চড়ি। আপনারাও সরিষা বাটা দিয়ে একটু ডাটাটা রান্না করবেন, দেখবেন যে এত মজা লাগে। অনেকেই যারা খায় তাদের জন্য বলছি। তো আরেকটা ডাটার রেসিপি দিচ্ছি। এখানে রান্না করব গরুর মাংস দিয়ে ডাটা। আজকে সব ডাটারই রেসিপি দিচ্ছি। তো গরুর মাংসটার মধ্যে এটা রেসিপি বললাম না, গরুর মাংসের মধ্যে সব কিছু দেওয়া আছে। এখন কষিয়ে নিচ্ছি। আর ডাটা, মোটা ডাটা যেটা, ওটা মাঝখান থেকে একটু ফাটিয়ে দিয়েছি। এই দেখুন, এখন এই ডাটাটা কষাবো। এই ডাটাটাও অনেক নরম, মাংস দিয়ে রান্না করলে খেতে মজা। আপনারা যারা খাননি তারা একটু করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে ডাটা দিয়ে গরুর মাংস রেসিপি। আসলে রান্নাটা সম্পূর্ণ নিজের কাছে, আপনারা যেভাবে করে খাবেন দেখবেন ভালো লাগবে। তো আমার পানি দিয়ে দিয়েছি, এখন এটা সিদ্ধ প্রায় হয়ে এসেছে। মাখা মাখা যখন হবে তখন নামিয়ে ফেলবেন। এটার বেশি ঝোল রাখবেন না। এই ডাটার তরকারির ঝোল রাখলে জানি না, আপনারা যদি ঝোল খান আপনাদের মতো করবেন, আমি ঝোল রাখি নাই।
তো ডাঁটাটা প্রায় হয়ে এসেছে, দেখুন ভেঙে যাচ্ছে, তার মানে সিদ্ধ হয়ে গিয়েছে ডাঁটা। ছাদ বাগানে এটা আমার মল্লিকা ডাঁটা। আমার ছাদ বাগানে ডাঁটা এত হয়েছে সবাইকে দেই, নিজেও খাই, ভালো লাগে। আর ডাঁটার সবজিটা আমি পছন্দ করি। তো দেখুন এই প্রায় হয়ে এসেছে, যখন ঝোলটা মাখা মাখা হয়ে আসবে নামিয়ে ফেলবেন। আর এটা আরেকভাবে করছি, এটা শাক টাক দিয়ে করছি শুটকি। তো পেঁয়াজ বেরেস্তা করে নিয়ে বাঁশপাতালি শুটকি দিয়েছি, আর একটা শুটকি শীতল করে রেখেছি, ওই যে গোল দেখছেন, ওটা আমি শুটকি ব্লেন্ডারে ব্লেন্ড করে গোল চাকা চাকা করে নিয়েছি, ফ্রিজে রেখে দিই। যখন তরকারি রান্না করি এই শীতলটা দিয়ে দিই। এই শীতলটা মানে তিন রকম, চাপা শুটকি আছে, বাঁশপাতালি শুটকি আছে, সব শুটকি ব্লেন্ড করে আমি ফ্রিজে ডিপ করে রেখে দিয়েছিলাম। এখন আমি মশলা দিয়ে দিলাম। এখানে জিরা বাটা আছে, রসুন বাটা আছে, পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ, লবণ আমি আমার সব পরিমাণ মতো দিয়েছি। এখন এটা কষানো হয়ে যাচ্ছে, প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিলাম আলু আর কয়েকটা কাঁঠালের বিচি। এটা কাঁঠালের বিচি, মিষ্টি কুমড়া, ডাঁটা সব কিছু দিয়ে একটা সবজি করব। এই সবজিটা খেতেও ভীষণ মজা। প্রত্যেকটা জিনিস কাঁঠালের বিচি অনেকেই খায়, একদিন আপনারাও করে এইভাবে খেয়ে দেখবেন। এখন ডাঁটাটা ভাপ দিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এটা কালকে আমি রাতেই ভাপ দিয়ে রেখে দিয়েছি। তো এই ভাপ দেওয়া ডাঁটাটা দিয়ে দিলাম। ডাঁটাটা এখন কষানো হয়ে গিয়েছে। তো এখন শাক দিয়ে দেব, মিষ্টি কুমড়া শাক। এখানে মিষ্টি কুমড়া শাক আছে, চাল কুমড়া শাক আছে, কাঁকরোল শাক আছে, তিন ধরনের শাক দিয়ে আমি কষিয়ে ভালো, এটাও যখন মাখা মাখা হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। আপনারাও একদিন করে খেয়ে দেখবেন। আমি তো আপনাদের মা চাচিদের রান্নাগুলোই করি, আগের যুগের আগের যুগে মায়ের হাতে রান্নাগুলো খেতে আসলে মনে পড়ে। আর যারা সবজি খেতে পছন্দ করে তারা তো অবশ্যই করবে। তো এই তো এটা কষানো হয়ে গিয়েছে, প্রায় নামিয়ে ফেলবো এখন। তো আপনারা আমার পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমার উৎসাহ বেড়ে যায়, ভালো লাগে। তো আপুরা, ভাইয়ারা, আমার প্রিয় বান্ধবীরা, বন্ধুরা, সবাইকে বলছি আমার পেজটা ফলো করার জন্য। পেজটা ফলো করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।